আসসালামু আলাইকুম, Marriage Care B D থেকে বলছি। বিবাহ বিষয়ক আলোচনা চলছে, একুশতম পর্ব শেষ। সিভি নিয়ে আলোচনা মোটামুটি শেষ করেছি। তা আমরা আজকে সিভি যেহেতু তৈরি শেষ করা হয়েছে, এখন আমরা সিভি নিয়ে তো সামনের দিকে আগাবো। সেক্ষেত্রে ব্যক্তিগতভাবেও আগাতে পারেন, আবার কেউ কেউ ম্যারেজ মিডিয়ার সহযোগিতা নেবেন। তো সেক্ষেত্রে যদি ম্যারেজ মিডিয়ার সহযোগিতা নেন, কীভাবে বুঝবেন যে একটা ম্যারেজ মিডিয়া আসলেই ভালো কাজ করে বা মানে আপনি প্রতারিত হবেন কিনা? তো কিছু ব্যাপারে আমরা খেয়াল করার চেষ্টা করব যে এই ব্যাপারগুলো খেয়াল রেখে যদি আগাই তাহলে হয়তো বা কিছুটা হলেও প্রতারণামুক্ত থাকতে পারবো। তাই আলোচনাটা একটু উইন উইন সিচুয়েশন করতে চাই, যেন ম্যারেজ মিডিয়াও কোনোভাবে সংকটে না পড়েন, আপনারা যেন বুঝতে পারেন যে আসলে কেমন হওয়া উচিত অ্যাকচুয়ালি। তো জানেন যে ভুল জায়গায় গেলে তো এক সময় নষ্ট, দ্বিতীয়ত প্রতারণা, মানসিক চাপ, এই ধরনের ব্যাপার থাকে। তাই বায়োডাটা দেওয়ার আগে আমাদের কিছু জিনিস একটু জানতে হবে যে যে মিডিয়া আপনি যুক্ত করছেন তাদের সেই জায়গায় তাদের স্বচ্ছতা আছে কিনা। যেমন নাম, ঠিকানা একটা পরিষ্কারের ব্যাপার থাকে, সে অনলাইনে নাকি ঠিকানা নাকি অফিস কিসে উপস্থিত আছে, এবং সেটা ক্লিয়ার ডিসক্লেমার থাকবে যে আমরা এখানে অ্যাভেলেবেল আছি। যোগাযোগের মাধ্যম থাকে এবং সেটা ফিক্স থাকে যে হ্যাঁ এটা আমাদের যোগাযোগের মাধ্যম, এটা ভেরিফাইড। তো অনেকে আছে যে ফেসবুকে শুধুমাত্র একটা আইডি বা খুব মানে রিসেন্ট খোলা কোনো পেজ, মানে যেগুলো এখনও ওইভাবে গ্রহণযোগ্যতা পায়নি, সেগুলো থেকে একটু সতর্ক রাখতে হবে। ব্যক্তিগত আইডি থেকে অনেকে অনেক প্রতারণা করেন। আবার ফোন নাম্বার, আননোন নাম্বার, যে আমি অমুক মিডিয়া থেকে ফোন করেছি, আপনি ইয়া বলেছেন, আপনার সঙ্গে ম্যাচ করেছে, একা এত টাকা দিলে মিট করাই দেবো, এই সেই। তো অনেকে আছে। দ্বিতীয় নাম্বার যদি আমরা খেয়াল করি যে কাজের নিয়ম এবং প্রক্রিয়াটা পরিষ্কার কিনা। তো মিডিয়া যেটা হয় যে আগেই তারা বলে দেয় আমরা কীভাবে কাজ করি। ধরেন অনেকে আছে তো পেজে ডিসক্লেমার দিয়ে দেয় আমাদের নিয়ম এটা, অনেকে আছে ফোন করলে বলে দেয় আমাদের নিয়ম নিয়ম এটা। তো নিয়মটা আপনি ভালো করে জানবেন, যদি আপনার পছন্দ হয় তাহলে আগাবেন। পছন্দ হয় মানে হলো যে আমরা যেহেতু একটু সতর্ক করছি, তো অবশ্যই লেনদেনের ব্যাপারটা খেয়াল রাখবেন। তো কিভাবে তারা কাজ করে, কি কি ধাপ হয় এবং তাদের কি দায়িত্ব, আপনার কি দায়িত্ব, আমরাই সব করে দিব, এরকম যদি কোনো কমিটমেন্ট থাকে একটু ঘাপলা থাকে এবং সেখানে বোঝা যায় যে এখানে একটা ঘাপলা আছে, কারণ এটা সম্ভব না। মানে ম্যারেজের ব্যাপারটা টোটালি আল্লাহর নির্দেশ এবং এটা হুকুম ছাড়া হয় না। তো কেউ যদি আপনি কোটি টাকাও যদি কাউকে দেন, সে কখনোই কমিটমেন্ট করতে পারবে না যে সে আপনার বিয়ে শাদী করায় দিতেই পারবে, এটা সম্ভব না। তো বায়োডাটা যাচাই বাছাই করে নেয় কিনা এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ অনেকে আছে যে শুধু রেজিস্ট্রেশন ফিটাই গুরুত্বপূর্ণ, বায়োডাটা কেমনে দিলেন না দিলেন, ছবি দিলেন না দিলেন, এটা গুরুত্বপূর্ণ না। তো সেক্ষেত্রে তথ্য মিলিয়ে দেখে দেখা প্রয়োজন, প্রশ্ন করা, অস্পষ্টতা থাকলে বায়োডাটা না নেওয়া এবং নির্দিষ্ট কোনো একটা ফরম্যাট নেওয়া। তো যাচাই বাছাই ছাড়া সিভি গ্রহণ করলে তাহলে বুঝবেন যে এটার মান নিয়ন্ত্রণের কোনো সিস্টেম নাই। মানে আপনি খুশি হচ্ছেন, ঠিক আছে, আচ্ছা আমি লিখে দুই চেন লিখে দিলাম, কাজ হয়ে গেল, টাকা দিয়ে দিলেন, তা আমার জীবনেও এটা তো কাজ কাজ হবে না। তো এটা এর জন্য হচ্ছে একটা স্পেসিফিক ফরম্যাট লাগবে। গোপনীয়তা রক্ষা করে কিনা ম্যারেজ মিডিয়া অবশ্যই গোপনীয়তা রক্ষা করার একটা বড় ব্যাপার থাকে। অনুমতি ছাড়া কারো তথ্য দেওয়া যাবে না, ফোন নাম্বার প্রকাশ করা যাবে না, ছবি পোস্ট করা যাবে না। দেখবেন অনেকে আছে ফেসবুকে বায়োডাটা দেওয়ার সঙ্গে সঙ্গে Facebook-এ পোস্ট করে দিচ্ছে। আপনি যদি ইচ্ছা করে দেন সেটা আরেকটা ব্যাপার। অনেকে আছে বিব্রতকর পরিস্থিতি যে অমুক জায়গায় আমার বায়োটা অনুমতি ছাড়া পোস্ট করে দিয়েছে, এটা তো খুব খারাপ। তো এটা যদি না চান তাহলে একটু সতর্কভাবে করবেন। আর বাস্তব স্বপ্ন দেখায় কিনা আসলে, অনেকে আছে না যে নক করার সঙ্গে সঙ্গে দুনিয়ার বায়োডাটা চলে আসে, আপনি দেখবেন, পছন্দ করবেন, তারপর রেজিস্ট্রেশন করবেন, পরে আর খবর নাই। তো এইটা যে একটা সমস্যা। তো অলৌকিক প্রতিশ্রুতি দিয়ে রেজিস্ট্রেশন করানো বা একশো পার্সেন্ট নিশ্চিত হবেই হবে, এবং এই যে সময় যে বাস্তবতা এটা বোঝায়, এটা আমরা খেয়াল রাখতে হবে। তো সত্য কথা যেটা আছে এটা একটু মানে কষ্টকর হলেও এটা নিরাপদ, সত্যটা একটু গুরুত্বপূর্ণ। এই জন্য খেয়াল রাখবেন যে আসলেই মানে ফেক আইডি, ফেক আপনার সিবি এগুলো দেখে একদম মানে ইয়ে পড়বেন না, মানে ঝাঁপিয়ে পড়বেন না যে হ্যাঁ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, এখন দেখা করলে বোধহয় বিয়ে হয়ে যাবে, এরকম আসলে খুব কম হয়। কারণ এটা অনেক লেন্দি একটা প্রসেস, আর মানুষ এত বোকা না যে জাস্ট আপনি হয়ে গেলেন, দেখলেন, দেখা হয়ে গেল, বিয়ে হয়ে গেল, অনেক কঠিন একটা ব্যাপার। তো যোগাযোগে যোগাযোগের ব্যাপারটা তো অবশ্যই সুন্দর হয়, ভদ্র হয়, ধৈর্যশীল হয় এবং কমিউনিকেশনটা নিয়মিত থাকে, কাস্টমারদের সঙ্গে নিয়মিত ইন্টারাকশন করে এবং আপনি দেখলেই বুঝবেন যে আসলে কমিউনিকেশনটা কেমন হচ্ছে। আপনি যদি দেখেন যে প্রফেশনাল কমিউনিকেশন, তাহলে সেখানে আগাবেন। টাকা পয়সার ব্যাপারে পরিষ্কার একটা ব্যাপার ইয়ে থাকে, মানে ম্যাক্সিমাম ম্যারেজ মিডিয়া দেখেছি যে ওনারা ভালো, যারা ভালো ওনারা বলে দেয় যে আমাদের এই শর্ত, এইভাবে আমাকে টাকা দিতে হবে, এইভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এইভাবে আমরা দিব, আপনি যদি ভালো মনে করেন তাহলে আসেন, তাহলে সেটা আপনার, এটা আপনার দায়িত্ব। যে দেয় আপনি প্রতারণা করলে আরেক ব্যাপার, কিন্তু আপনি ওদের মানে পলিসি পড়ে যদি আপনি এগ্রি করেন এবং ইয়ে করেন যে আমি এটা নিতে চাই, নিচ্ছি, মানে প্রলোভন না, মানে সার্ভিস, তাহলে সেক্ষেত্রে তো এটা আপনি করছেন। বাট একটু চিন্তাভাবনা করে করবেন যে আসলেই যে যে আমি দেখলাম ওদের যে পলিসি সেটা আসলে ওয়ার্ক করবে কিনা, এই দায়িত্ব দেখে নেওয়ার দায়িত্ব আপনার, কারণ পরে একটা বড় ঝুঁকি হতে পারে। আর রিভিউ বা বাস্তব অভিজ্ঞতা আছে কিনা এটা খেয়াল রাখবেন। <coughs> পুরোনো ক্লায়েন্টদের আসলে অভিজ্ঞতা শেয়ার করে অনেকে, বাস্তব গল্প থাকে, বিয়ের ছবি ভিডিও থাকে, নেগেটিভ কথার জবাব দেওয়ার একটা ভদ্রতা থাকে, সব মিলে একটা বিশ্বাস তৈরি হয়। তো ভালো মিডিয়া দেখলে আপনি বুঝতে পারবেন যে ওদের কথাবার্তা, কাজকর্মের ধরন কেমন। আর আমরা যদি ফাইনালি একটু মানে এটা শেষ করি, তাহলে ভালো যদি মিডিয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি নিজেই নিজেই ফিল করবেন একটা পেশাদারিত্বের ব্যাপার আছে। তো মানে একটা ব্যাপার জাস্ট একটু খেয়াল, মানে একটা জিনিস যেহেতু দেখেন ভালো মন্দের জায়গায় দুইটা, এক হলো আপনি যখন কোনো একটা ভেরিফাইড বড় ভালো পেজে যাচ্ছেন, তখন কিন্তু আপনি মানে ওরা কিন্তু এই দুই চার পাঁচ দশ হাজার টাকার জন্য আপনার সঙ্গে প্রতারণা করবে না, কারণ ওদের পেজের একটা ভ্যালু আছে। আপনি একটা নেগেটিভ রিভিউ বা হচ্ছে আপনি যদি মানুষের সঙ্গে খারাপ বলেন তাহলে এটা ওদের রেপুটেশন নষ্ট হয়। রেপুটেশন নষ্ট করতে চাইবে না। ছোটোখাটো যারা আছে এরা পেজে খুলে কয়েক কয়েকদিনের জন্য প্রতারণা একটা করে নিয়ে হারিয়ে যায়, ওদের আর থাকে না। তো সেক্ষেত্রে আমাদের কি করা দরকার, খেয়াল রাখার মূল যে জায়গাটা, প্রতারণা নর্মালি টাকা নিয়ে হয়। তো টাকা লেনদেনের জায়গাটা একটু খেয়াল রাখবেন। মানে আপনার বিশ্বাস যদি হয় বা ধরেন যেটা হয় যে আপনাকে অনেক দশটা বায়োডাটা দেখাইলো, আপনি দুইটা পছন্দ করেছেন। এখন ওরা বলল যে হ্যাঁ, ওনারাও আগ্রহ প্রকাশ করেছে, আপনি রেজিস্ট্রেশন ফি দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে আমরা যোগাযোগ করে দিব। ওরা যে পছন্দ করেছে এটা নিশ্চয়তা কোথায়? ওরা যদি করে থাকে তাহলে উনি উনি যেন কোনো ডকুমেন্টস বা এভিডেন্স দেখাইতে পারে, বা গ্রুপ কল হইতে পারে, জুমে মিটিং হইতে পারে, বা আপনার মেসেঞ্জারে বা কোনো কমিউনিকেশনে বা WhatsApp-এ কোনো কমিউনিকেশন স্ক্রিনশট হইতে পারে, কোনো রেকর্ড হইতে পারে, বা যে কোনো মাধ্যমে যে ওনাদেরকে আপনার বায়োডাটা দেওয়া হয়েছে এবং ওনারা এগ্রি করছে, এই যে ব্যাপারটা, এইটা যদি কনফার্মেশন হয় তাহলে আপনি হয়তো একটা মিনিমাম হাদিয়া দিয়ে দেখা সাক্ষাতের পর্যায়ে যাইতে পারেন। এটা হওয়া উচিত, কারণ একটা মিডিয়া কষ্ট করবে, আপনার জন্য বায়োডাটা দিল, আপনি জাস্ট দেখে মানে নাম্বার নিয়ে নিলেন, নিয়ে আপনি দেখা করলেন, ইচ্ছা মতো ক্যান্সেল করলেন, মিডিয়াকে জানাইলেন না বা জানাইলেন। তো মিডিয়া তো এক মানে ওদের অফিস চালাইতে হয়, প্যাড চালাইতে হবে, তো লোকজন সব কিছু মিলে তো একটা খরচ আছে। তো সে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটার জন্য আগানো যায় তাহলে ঠিক আছে। আর এমনি বড় ট্রানজেকশনের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে আসলেই মানে এটা ওয়ার্ক করতেছে কিনা, বা আপনার আত্মীয় স্বজন বা কেউ নিয়েছে কিনা, বা আপনি অনলাইনে হোক বা যে কোনো মাধ্যমে তাদের রিভিউ দেখে মানে ওইরকম সার্ভিস পাচ্ছেন কিনা। আর আপনার ব্যাপারটা নিজে থেকে একটু বাস্তবসম্মতভাবে চিন্তা করবেন যে আপনি কোথাও পাইলেন না আপনার মেয়ের জন্য, ধরুন আপনার মেয়ের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ হয়ে গেছে, কোথাও পাচ্ছেন না, হয়তো চেহারা ওইরকম আকর্ষণীয় না, কিন্তু এখানে বলতেছে যে হ্যাঁ আপনি বিশ হাজার টাকা দিলে আমরা করে দিব। তো দিলেন, দেওয়ার পরে ব্লক হয়ে গেলেন। এই যে একটা ব্যাপার, আপনি আশা মানে আশা এক হলো আশাহত হইলেন, প্রতারিত হইলেন এবং আপনার নেগেটিভিটি হইলো, এটা খুব খারাপ। এই জন্য সকল মিডিয়াই হচ্ছে ইয়ে হয়, যারা রিয়েলি কাজ করে তাদের জন্যও এটা নেগেটিভিটি পড়ে, যেমন আমরাও ফেস করছি। তো এই হলো মোটামুটি একটা বেসিক ব্যাপার যে আপনি কীভাবে ভালো মিডিয়া এবং খারাপ মিডিয়া আইডেন্টিফাই করবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মিডিয়া হিসেবে প্রতিষ্ঠা পাই। আমাদের অনেক ভুল ত্রুটি হচ্ছে, মানে আমরা অনেক জায়গায় প্রতারিত হচ্ছি, কেউ কেউ হয়তো আমাদের উপর অসন্তুষ্ট। তো আমরা চেষ্টা করছি সব কিছু ওভারকাম করার জন্য, আমাদের একটা বেটার পলিসি তৈরি করার জন্য, যেন সবাই ভালোভাবে নিরাপদভাবে সার্ভিস নিতে পারেন। আর তার জন্য আপনাদের কাছে আসলে অনেক অনেক দোয়া চাই যেন সব কিছু ঠিকঠাকভাবে চলে। আসসালামু আলাইকুম।